বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১৬ই মার্চ রবিবার বাংলায় আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। প্রায় ৪০ থেকে ৫০ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ারও সম্ভাবনা রয়েছে, বা আপনারা কালবৈশাখী ঝড়েরও সতর্কবার্তা বলতে পারেন। তো সুপ্রিয় বন্ধুরা, কবে থেকে এই ঝড় বৃষ্টি হবে, কবে থেকে শিলাবৃষ্টি হবে, কোন কোন জেলাতে বজ্রপাত থাকবে, কোন কোন জেলাতে কালবৈশাখীর দাপট বেশি থাকবে, সবকিছুই দেখাবো এই প্রতিবেদনে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবে। প্রথমত আমরা যেটা দেখতে পারবো, প্রথম স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরবো। আর এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। আমরা দেখতে পাচ্ছি একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স তৈরি হয়েছে ঠিক এই জায়গাটায়, ফাজিদাবাদ গোরখপুরের কাছাকাছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ইতিমধ্যে বৃষ্টি হচ্ছে সেই গোরখপুর, আকবরপুর, শিবগঞ্জ এসব অঞ্চলে। আমাদের পশ্চিমবঙ্গ এখন পরিষ্কার রয়েছে, আর বাংলাদেশেও পরিষ্কার রয়েছে। সিলেট, তারপরে হচ্ছে এদিকে কুমিল্লা, বরিশাল, খুলনা, রাজশাহী, কলাই, রংপুর সমস্ত অঞ্চলেই প্রচণ্ড কিন্তু ঝড় বৃষ্টি হবে। বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকেও বলছি, যারা ত্রিপুরা থেকে দেখছেন তাদেরকেও বলছি, যারা আসাম, গুয়াহাটি, মেঘালয় থেকে দেখছেন তাদেরকেও বলছি, সমস্ত জেলাগুলোতে, সমস্ত রাজ্যগুলোতেই কিন্তু প্রবল ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। দুর্যোগ চলবে ১৯ তারিখ থেকে ২৬ তারিখ পর্যন্ত। চলুন কোন কোন জেলাগুলোতে চলবে, কোন কোন রাজ্যগুলোতে চলবে। আমরা প্রথমত স্যাটেলাইট চিত্র দেখলাম, ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কোথায় সম্ভাবনা তৈরি হচ্ছে সেটা আমরা একবার দেখব, কোথায় বজ্রপাত বেশি থাকবে। চলুন এক নজরে আমরা দেখে নিই, কারণ প্রতি বছর বজ্রপাতের কারণে আমরা অনেক চাষি ভাইয়ের জীবন হারাচ্ছি, অনেক বন্ধুদেরকে, আশেপাশের বন্ধুদেরকে হারাচ্ছি। অবশ্যই সাবধানতা, সতর্কতা অবলম্বন করবেন। আমরা ১৯ তারিখ থেকে একটু পরিবর্তন দেখতে পাবো। ১৯ তারিখ থেকে উড়িষ্যার দিকে একটু বৃষ্টিপাত হয়, ২০ তারিখ থেকে উত্তরবঙ্গে একটু শুরু হলেও ২০ তারিখ বিকাল থেকে আমাদের এখানে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। ২০ তারিখ ৪টার সময়, মানে বিকেল ২টোর সময় থেকে পরিবর্তন কোন কোন জেলাগুলোতে দেখি। আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা হয়ে গেল, দুটো রাজ্যের মধ্যে সব এগুলো আরামবাগ, চন্দননগর, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, গোয়ালতোড়, কাতরা, তারপরে এদিকে ইন্দোর, তারপরে কেশপুর, পাঁশকুড়া, বালিচক, তারপরে হচ্ছে তমলুক, মহিষাদল, তারপরে হচ্ছে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, শান্তিপুর থেকে শুরু করে যশোর, লোহাগাড়া, বরিশাল, পিরোজপুর, ঢাকা, কাপাসিয়া, কুষ্টিয়া, ফরিদপুর, আগরতলা, ত্রিপুরা, এদিকে শিলং, পূর্ণিয়া, দুই দিনাজপুর সমস্ত অঞ্চলে বজ্রপাত থাকবে। দেখুন সমস্ত অঞ্চলে বজ্রপাত থাকবে। আমাদের রাতের দিকে কিন্তু বজ্রপাতটা আরও বাড়ছে বন্ধুরা। কলকাতা, ডায়মন্ড হারবার থেকে শুরু করে বিষ্ণুপুর, শ্রীরামপুর, মহিষাদল, এদিকে ব্যারাকপুর, তারপরে জঙ্গলপাড়া, আরামবাগ, বাগনান, তারপরে হচ্ছে বেগুলা, তারপরে এইসব অঞ্চলে দেখুন যেটা সবথেকে গোলাপি, সেখানে কিন্তু বারবার বাজ পড়বে, মানে নদিয়া ডিস্ট্রিক্ট হাই অ্যালার্টে থাকছে। নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাবড়া, চন্দননগর, বাগনান, মেহেরপুর, পাবনা, ফরিদপুর, ঢাকা, এইসব অঞ্চলে কিন্তু ব্যাপক পরিমাণে বজ্রপাত চলবে, সঙ্গে শিলাবৃষ্টি থাকছে। 20 তারিখ, 21 তারিখে যেটা পরিবর্তন দেখতে পাচ্ছি, 21 তারিখে বজ্রপাতের পরিমাণটা একটু কমলেও বাংলাদেশে বজ্রপাতের পরিমাণটা একই থাকবে। এদিকে বজ্রপাত থাকবে হচ্ছে নলহাটি, সিউড়ি, রামপুরহাট, দুমকা, চিত্তরঞ্জন, আসানসোল, দুবরাজপুর, তারপরে এদিকে হচ্ছে আপনার দুর্গাপুর, রঘুনাথপুর, এসব অঞ্চলে কিন্তু আপনারা ভারী বজ্রপাত লক্ষ্য করতে পারবেন। আর এই অঞ্চলগুলোতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। 21 তারিখে যেটা আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, 21 তারিখ 22 তারিখ থেকে উত্তরবঙ্গে দুর্যোগ শুরু হবে। উত্তরবঙ্গে আমি দুর্যোগটা বলে দিচ্ছি, 22 তারিখ থেকেই পরিবর্তন আছে উত্তরবঙ্গে। তার মানে 21 তারিখ থেকে পরিবর্তন হচ্ছে, 22 তারিখে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। 21 তারিখ থেকে আস্তে আস্তে জলীয় বাষ্প উত্তরবঙ্গে প্রবেশ করবে। আর উত্তরবঙ্গে দুই দিনাজপুর, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি থেকে শুরু করে এদিকে আলিপুরদুয়ার, শ্রীরামপুর, তারপরে এদিকে আপনার দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা, লালমনিরহাট, দিনাজপুর, রংপুর, গঙ্গারামপুর এসব অঞ্চলে আপনারা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখতে পারবেন। 23 তারিখ নাগাদ বৃষ্টিটা হবে আবারও উত্তরবঙ্গে। তো উত্তরবঙ্গের সঙ্গে মালদা থাকছে, মালদাতে ভারী বজ্রবিদ্যুৎ সহ 22 তারিখ থেকে শুরু হয়ে যাবে বৃষ্টিপাত। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দুমকা ঝোড়ো হবে। মালদার আশেপাশে যতগুলো জায়গা আছে, নলহাটি, দুমকা, তারপরে হচ্ছে শিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, কাটিহার, বিনাপুর, রায়গঞ্জ, করণদিঘি, গঙ্গারামপুর, বালুরঘাট, তারপরে শামসি, তারপরে এদিকে করণদিঘি, তারপরে এদিকে আপনার গাজল, আদিনা, রতুয়া, মালদা, হাবিবপুর সমস্ত অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে 23 তারিখ। 24 তারিখ থেকে পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। 24 তারিখ হালকা বৃষ্টিটাও হতে পারে। 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ নয় বৃষ্টি নেই। আমরা 25 তারিখ পর্যন্ত বৃষ্টিটা পাচ্ছি। আর এটা বলে রাখি, আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা আরও বাড়বে, রাতের তাপমাত্রা আরও বাড়বে। আর থাকছে তাপপ্রবাহের সতর্ক বার্তা, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে একটু বৃষ্টিটা আপনাদের কাছে দেখিয়ে দিই। 23 তারিখ থেকে যে বৃষ্টিটা, 19 তারিখ থেকে শুরু হয়েছে বৃষ্টিটা, মোটামুটি 19 তারিখ 20 তারিখে প্রচণ্ডভাবে বৃষ্টি হবে। দুই বঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 20 তারিখে 21 তারিখে দেখুন বৃষ্টিপাত থাকছে, বজ্রপাতের পরিমাণও থাকছে বেশি। ভালোই কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে বৃষ্টি থাকবে। অল্প বেশি বিক্ষিপ্তভাবে সব জায়গায় বৃষ্টিপাত হবে বন্ধুরা, এটা আপনাদেরকে জানিয়ে রাখি। অল্প বেশি সব জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। দেখুন প্রতিদিন তো আপডেটটা কী হবে, বৃষ্টিটা হয়তো একটু ভারী হচ্ছে, বৃষ্টিটা হয়তো হালকা হচ্ছে, এরকম একটা পরিবর্তন আসবে। তাছাড়া কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, CMWMF যে আমাদের স্যাটেলাইট যে কাজ করছে, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টিপাতটা ক্যাচ করতে পারছে, কিন্তু কম বেশি কোথায় হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত পরিষ্কার নয়। এটা আরও ঠিক হবে, আরও স্যাটেলাইট যাচ্ছে, আরও স্যাটেলাইট কাজ করছে ওয়েদারের উপরে। তো আমরা আরও ভালো করছি। ভারতবর্ষে আরও আরও স্যাটেলাইট আমাদের ওয়েদারের জন্য পাঠানো হয়েছে, আপনারা জানেন হয়তো। আর নতুন একটা স্যাটেলাইট আগের বছরই পাঠানো হলো, 2025-এ আর একটা স্যাটেলাইট পাঠানোর কথা রয়েছে। দেখা যাক কবে সেটা হয়। আমরা যেটা দেখতে পাচ্ছি 22-23 তারিখ পর্যন্ত বৃষ্টি আছে। তাহলে আমরা মোটামুটি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার বৃষ্টিটা রয়েছে। সোমবার পর্যন্ত চলবে বৃষ্টিটা, পরের সোমবার পর্যন্ত। আপনারা হয়তো বুঝতে পারলেন আশা করি। দেখুন বৃষ্টিটা রয়েছে, এই বৃষ্টিটা কিন্তু শান্তিপুর, বর্ধমান, কলকাতা থেকে শুরু করে ফরিদপুর, ঢাকা, লোহাগাড়া, খুলনা এসব অঞ্চলে বৃষ্টিপাত চলবে। আর ইতিমধ্যে কোনো ওয়ার্নিং দেওয়া হয়েছে কিনা সেটা আমরা দেখি। ওয়েদার ওয়ার্নিং এখন হয়তো পাবো না, ওয়েদার ওয়ার্নিং এখন হয়তো পাবো না, যেটা আমরা দেখতে পাচ্ছি না, এখন পাচ্ছি না। মোটামুটি এক্সট্রিম ফরকাস্টের এবার সেখান থেকে আমরা জানতে পারবো অনেক কিছু, গরমটা কবে বেশি থাকছে। দেখুন 16 তারিখ আজকে কিন্তু ব্যাপক গরম থাকবে মালদা, ধুলিয়ান, নলহাটি, সিউড়ি, বীরভূম ডিস্ট্রিক্ট, মালদাতে। 17 তারিখেও ব্যাপক গরম থাকছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। 18 তারিখেও সেম থাকবে, 18 তারিখে একটু কমবে, 19 তারিখ 20 তারিখে আরও গরমটা করবে, 21 তারিখ 22 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। দেখুন বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি, টেম্পারেচারটা কমবে, বুঝছেন? 21 তারিখ থেকে টেম্পারেচারটা আরও কমবে, আবার বৃষ্টিটা কমে গেলে আবার কিন্তু টেম্পারেচারটা বাড়বে, এটা হচ্ছে ব্যাপার। এখন বৃষ্টিটা রয়েছে, ভালোই বৃষ্টি রয়েছে 20-21 তারিখে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ভালো একটা বৃষ্টি পাচ্ছি। জামশেদপুর, খড়গপুর, কলকাতা, বালাসোর, চাকদা, চন্দ্রকোনা, নলহাটি এসব অঞ্চলে ভালোই বৃষ্টি করা যাচ্ছে। 22 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি না, বা উত্তরবঙ্গে 23-24 তারিখে যেহেতু হবে, তো আমরা দেখতে পাচ্ছি 21-22 তারিখে মোটামুটি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হবে। আমি যেটা জানিয়ে রাখছি, 20, 21, 22 এই কয়দিন কিন্তু দুর্যোগ থাকবে, বঙ্গে দুর্যোগ থাকবে, সাবধান থাকবে, সতর্ক থাকবেন। চাষি ভাইদেরকেও বলে রাখছি, বঙ্গে দুর্যোগ থাকবে। আর মোটামুটি টেম্পারেচারটা দেখবেন, টেম্পারেচারটা 25 তারিখ থেকে অনেকটাই একটু বেড়ে যাবে। দেখুন 25 তারিখ থেকে দেখুন অনেকটা ভাবে বাড়বে। 26 তারিখ দেখুন আস্তে আস্তে কিন্তু প্রচণ্ড গরম আমরা পাচ্ছি। 11টা 12টার সময় দেখুন প্রায় 35-37 ডিগ্রি কাছাকাছি গেল। দুটোর সময় যখন 34 ডিগ্রি, কলকাতাতে প্রায় 33 ডিগ্রি। তারপরে হচ্ছে আরেকটু পরে যাই, মোটামুটি তাপমাত্রা দেখুন 35 হয়ে গেল, 35, 36, 37 কোথাও চলে যাচ্ছে, উত্তরবঙ্গে 33। তো তাপমাত্রা আস্তে আস্তে আরও বাড়বে, রাতের তাপমাত্রা আরও বাড়বে। দেখুন আস্তে আস্তে তাপমাত্রাটা বাড়ছে, দেখুন কত ডিগ্রি তাপমাত্রা, 39 ডিগ্রি সেলসিয়াস। দেখছেন 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শো করতে পারছি, 39 ডিগ্রি ECMWF মধ্যে থাকতে পারছেন। এই মার্চেই যদি 40 ডিগ্রি হয়, আগামী 2 মাস কত গরম পড়তে চলেছে ভেবে রাখুন। আস্তে আস্তে কিন্তু পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, যেটা আপনাদেরকে জানিয়ে রাখি। আমাদের যে এখান থেকে আমরা বুঝতে পারছি, দেখুন তাপমাত্রাটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, আমাদের পৃথিবীর যে তাপমাত্রা সেটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। শুধু আমাদের ভারতবর্ষ নয়, সমস্ত দেশেই কিন্তু এই পরিস্থিতি তৈরি হবে, এটা জানিয়ে রাখলাম আপনাদেরকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি, কালকে আবার নতুন আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে। কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করে জানিয়ে দেবো। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।